সাথে আর জিবি আরো কালার হবে যারা লাইভের জন্য অথবা যারা টিকটক করতে পছন্দ করেন অথবা যেকোনো কিছু যেটা আর কালার নিতে এর জন্য যারা ইউজ করতে চান অবশ্যই অন অফ কালার গুলো চেঞ্জ করতে পারবেন একটা কালার

আমরা আজকে লাইট সম্পর্কে জানবো ডিটেলস জানবো তার আগে দোকানে ডিটেলস একটু বলে দেন আমাদের শপের অ্যাড্রেস রয়েছে ঢাকা এলিফ্যান্ট রোড আলপনা প্লাজায় লেভেল টু তে শপ নাম্বার দুশো পাঁচের বি আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট ওকে

তো আজকের ভিডিওতে আমরা ফুল প্যাকেজ সহ এবং সব ধরনের লাইট আছে এগুলো আমরা সবগুলো প্রাইজে একটা আইডিয়া দিয়ে দিব ওকে সবচেয়ে কম দামের লাইট কোনটা সবচেয়ে কম দামের মধ্যে আছে আপনার 550 টাকা থেকে শুরু হবে আজকে 550 থেকে শুরু হবে ওকে আচ্ছা যেমন আমি আপনাকে দেখাচ্ছি যেমন এই যে এ একটা আছে এটা কিন্তু আপনার সবচেয়ে কম দামের মধ্যে 550 টাকা ওকে তবে এটাতে কিন্তু আপনার কয়েকটা কাজ হয় এটাতে কিন্তু আপনার সেন্সর দেওয়া আছে আপনার সেন্সর দিয়ে কিন্তু খুব সুন্দর যে কোনো কাজ করতে পারবেন এটা কিন্তু সাথে একটা মাউন্ট দেওয়া আছে মাথার সাথে কিন্তু আপনি খুব সুন্দরভাবে রাখতে পারবেন যারা কিন্তু আপনার হ্যাঁ যারা কুকিং ভিডিও করেন তো তাদের জন্য কিন্তু খুব সুন্দরভাবে এই লাইটটা হতে পারে অথবা যারা মাছ ধরেন তো তাদের জন্য কিন্তু আপনার এটা কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো হবে আর এটা হচ্ছে রিচার্জেবল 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 এটা সেন্সর সিস্টেম আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 550 টাকা এটা প্রাইস পুরো মাত্র 550 টাকা জি ওকে এটা তারপর আমাদের কাছে আরেকটা মডেল আছে যেমন এই যে এ একটা আছে যারা ক্যাম্প করেন অথবা যারা আপনার রাতে ঘোরাফেরা করেন তো তাদের জন্য কিন্তু আপনার এই লাইটটা খুব বেশি প্রয়োজন হয় এটা কিন্তু আলোটা অনেক বেশি এটা কিন্তু আপনার রিচার্জেবল টাইপ বি চার্জ দিতে পারবেন প্লাস এসে এটা কিন্তু আপনার মুড হয় তিনটা একটা মোড এই যে দুইটা মুড তিনটা মুড আচ্ছা আচ্ছা তাদের জন্য তাদের জন্য খুব দরকারি একটা জিনিস প্রাইসে বলবে পাঁচশো পঞ্চাশ টাকা এটা কিন্তু কোয়ালিটিটা ভালো কোয়ালিটি ভালো তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা ব্যাকগ্রাউন্ড এর জন্য যারা আট জিবি লাইট খুঁজতেছেন তো তাদের জন্য কিন্তু আপনি এটা চলে আসলো যেমন পঞ্চাশ ওয়ার্ড এটা কিন্তু খুব বেশি চাহিদা হ্যাঁ আবার এটা কিন্তু ডিরেক্ট পাওয়ারে চলে আমি যদি একটু দেখাই যেমন আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু আমি এটা জ্বালা রাখছি এটার সাথে কিন্তু একটা রিমোট দেওয়া আছে রিমোট দেওয়া হ্যাঁ রিমোট মাধ্যমে কিন্তু আপনি খুব সুন্দরভাবে মানে আপনার লাইট গুলো চেঞ্জ করতে পারবেন এবং আপনার ডিরেক্ট পাওয়ার দিয়ে কিন্তু আলাদাভাবে ইউজ করতে হবে এই কেবলটা আলাদা পারচেজ করতে হবে তবে আমি একটু যদি দেখাই এটার সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া আছে শুধু কালার গুলো চেঞ্জ হবে এরকম না এটা কিন্তু আলাদা মুড দেওয়া আছে কালার গুলো চেঞ্জ হচ্ছে অটোমেটিক যে কোনো একটা মোড দিয়ে রাখতে পারবেন এবং আলোটা কম বেশি করতে পারবেন যেমন আমি আপনাকে দেখাচ্ছি আপনার কালারটা কিন্তু সেই ক্ষেত্রে যারা আপনার লাইফ করার জন্য যারা চাচ্ছিলেন তো আমি লাইটটা নিতে পারেন এটা হচ্ছে যারা অনলাইনে নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠা দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে ওকে তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 950 টাকা মাত্র 950 950 টাকা আরজিবি লাইট ওকে আচ্ছা ওকে তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে এখন আসেন আপনার রিং লাইট যারা কিনা আপনার একদম প্রফেশনাল ভাবে কাজ করার জন্য মেকআপ অথবা যারা লাইভ করার জন্য অথবা যারা ড্রেসে লাইভ করার জন্য যারা খুঁজতেছেন তো তাদের জন্য আপনার 10 ইঞ্চি লাইট আছে এটার সাথে কিন্তু আপনার স্ট্যান্ড শো থাকবে স্ট্যান্ড শো থাকবে এটার সাথে কিন্তু আমি একটু খুলে দেখাচ্ছি যেমন এটা আপনার এই যে আপনি ইউএসবি পাওয়ার দিয়ে আপনার রিমোট দেওয়া আছে এবং এটা কিন্তু হবে প্লাস আপনি চাইলে পাওয়ার ব্যাংক থেকেও কিন্তু আপনার চাইলে পাওয়ার দিতে পারবেন আবার কারেন্ট নাই এটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে আপনার চাইলে লাইভ করতে পারবেন তো এটার সাথে আপনার মোবাইল মাউন্ট থাকবে এবং একটা থ্রি মাউন্ট থাকবে যে থ্রি মাউন্টের মাধ্যমে আপনার চাইলে রিং লাইট আপনি নিচের দিকেও রাখতে পারবেন আপনি যারা কাজ করেন মেকআপের কাজ করেন বা কুকিং ভিডিও করেন হ্যাঁ তারাও খুব সুন্দরভাবে এভাবে রেখে ইউজ করতে পারবেন এবং এটা সাথে যে স্ট্যান্ডটা থাকবে সেটা হাইট হবে 6 ফিট লম্বা ওকে তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1050 টাকা প্রাইস পড়তেছে মাত্র 1050 টাকা জি প্রে আছে আমাদের কাছে আপনার 10 ইঞ্চি 10 ইঞ্চি 10 ইঞ্চি এটা হচ্ছে RGB আচ্ছা আমি এটা খুলে দেখাচ্ছি এটা কিন্তু 10 কালার হবে 10 টা কালার হবে 10 টা কালার হবে এটার মডেলটা হইছে আপনার MZ26 মডেল আর এটা কিন্তু আপনার কালারটা হবে দশটা এটা রিমোটটা আছে আপনি এটা এখান থেকে কিন্তু আপনার কালারটাকে চেঞ্জ করতে পারবেন অন অফ করতে পারবেন যেমন এখানে আমি একটা ডিসপ্লে দিয়ে রাখছি আপনাদের বোঝানোর স্বার্থে এটা কিন্তু কালার হবে ওরাম হোয়াইট মিক্স কালার তো হবেই এই যে ওরাম হোয়াইট মিক্স কালার এবং অন্য অন্য আট জিবি কালার হবে যারা লাইভের জন্য অথবা যারা টিকটক করতে পছন্দ করেন অথবা যে কোনো কিছু যেটা আট জিবি কালার নিতে চান অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য যারা ইউজ করতে চান তো অবশ্যই এই লাইটটা ইউজ করতে পারেন তো এটাও আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি এটার সাথে আপনার একটা স্ট্যান্ড থাকবে স্ট্যান্ডটা হাইট কিন্তু আরও বাড়বে আরও বাড়বে

যেমন এই যে এটা একটা আছে বারো ইঞ্চি এটা আমি একটু খুলে দেখাচ্ছি সাইজটা আপনি দেখলে বুঝতে পারবেন আপনার কতটুকু সাইজের দরকার এগুলো আলোটাও মোটামুটি ভালো হবে আর এগুলো সবগুলোর সাথে কিন্তু মোবাইল মাউন্ট থাকতেছে

তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা প্রফেশনাল ভাবে আরো আলো বেশি চান তাহলে সাইজ सेम সাইজ सेम তবে আলো বেশি এটা একটা আছে এটার সাথে কিন্তু আপনার রিমোট দাও আছে এটা একটু আমি একটু অন করে দেখাই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে ওকে যেমন এটার সাথে কেবল দাও আছে আপনি 3 মিটার 9 ফিট আর এখন অনেক সময় আপনি ইলেকট্রিক সিটি অনেক দূরে থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন মোবাইল মাউন্ট থাকবে সাথে কিন্তু রিমোট থাকবে রিমোটের কাজ হইছে আপনি অনেক দূর থেকে ভিডিওটা অন অফ করতে পারবেন কালার গুলো চেঞ্জ করতে পারবেন এবং ব্রাইটনেসটা কম বেশি করতে পারবেন এটা আমি একটু আলোটা দেখাচ্ছি এটা আলোটা কিন্তু অনেক বেশি হবে আচ্ছা এই আছে 3 মিটার 9 ফিট আচ্ছা ওকে 3 মিটার 9 ফিট দাও আছে এটা আপনি ফেসের জন্য ব্যাকগ্রাউন্ডের জন্য অথবা যে কোনো ভিডিওর জন্য অথবা প্রফেশনাল কাজের জন্য খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন যেমন এটা আলোটা দেখাচ্ছি এটা কিন্তু অন অফ হলো কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটা কালার

যেমন এর থেকে আরো বেটার কোয়ালিটি আপনার আঠারো ইঞ্চি হবে আঠারো ইঞ্চি আঠারো ইঞ্চি আছে জি এর থেকে আলো আরো বেশি হবে যেমন এই যে এটা একটা দেখাচ্ছি এটা আঠারো ইঞ্চি এটা কিন্তু মোবাইল মাউন্ট থাকে তিনটা তিনটা থাকে তিনটা এই কারণে থাকে অনেকজনে যারা ড্রেস এর লাইফ করতে চান যেমন এটা কালারটা কিন্তু অনেক অনেক আলো হয় প্লাস হোয়াইট মিক্স কালার হয় আলোটা কিন্তু অনেক বেশি এটা একটু আমি আপনাকে অন করে দেখাচ্ছি এটাও আপনার কেবল সবকিছু থাকবে মোবাইল মাউন্ট থাকবে তিনটা সাথে রিমোট থাকবে আর সাথে কিন্তু থাকবে থাকবে কারণ আপনার স্ট্যান্ড ছাড়া তো কেউ লাইফ নেয় না আর যদি স্ট্যান্ড ছাড়াও যদি নিতে চান সেটাও নিতে পারেন অনেক ভাই এটা এটা কিন্তু অনেক কালো আপনি ফেস এর জন্য ইউজ করতে পারবেন অথবা ড্রেসের লাইফের জন্য ইউজ করতে পারবেন এই যে একটা কালার আর এটার সাথে মোবাইল মাউন্ট থাকবে তিনটা তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকা সহজে যারা হোম ডেলিভারি নিতে চান তো সেই কিছু টাকা আমরা কুরিয়ারে দিতে পারবো তারপর আছে

একুশ ইঞ্চি নেন একুশ ইঞ্চি আপনার ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা এটা একটু আমি একটু খুলে দেখাচ্ছি এটা কিন্তু আপনার মোবাইল থাকবে তিনটা লাইটের কোয়ালিটি কিন্তু খুবই খুবই ভালো হবে যেহেতু

ফুললি এলইডি এটা আচ্ছা ফুল এলইডি এটা কিন্তু আপনার আলোটা চোখে লাগবে না একদম একুরেট কালারটা পাবেন তো এটা প্রাইস পাবে স্ট্যান্ড সহ 6500 টাকা আর যারা যারা ভাই আর যারা আরো প্রফেশনাল ভাবে যারা কাজ করতে চান সব বক্সের একটা সিস্টেম ভালো আছে সেটা হইছে আপনি যত বেশি লাইট লাগাবেন বেশি পাওয়ারে তত বেশি আলো হবে রাইট যেমন আমাদের কাছে এই যে এটা একটা আছে সব বক্স এটা কিন্তু আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে একটা আছে 5 হোল্ডার আছে আর একটা আছে 4 হোল্ডার আছে আচ্ছা দুইটা একটু পাশাপাশি রাখবেন হ্যাঁ 4 হোল্ডার আছে এটা আমি একটু খুলে দেখাচ্ছি আচ্ছা এই যে দেখেন একটা হচ্ছে 4 হোল্ডারের আর একটা আছে 5 হোল্ডারের

তো ভিওর্স আপনার তো আসলে সব ধরনের এল লাইট রিং লাইট দেখে নিলেন

তারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগ করবেন শখের গেজা থেকে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হয়ে থাকে এতক্ষণ ধরে যারা ভিডিও দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ